নমস্কার বন্ধুরা, Swapna's Creation সবাইকে স্বাগত জানাই। আজ তৈরি করে দেখাবো বোম্বে স্টাইলের স্পাইসি চিকেন বিরিয়ানি। বন্ধুরা, আপনারা অনেকেই অনেক রকমভাবে বিরিয়ানি তৈরি করে খেয়ে দেখেছেন, কিন্তু এই রকমভাবে বিরিয়ানি একবার হলেও বাড়িতে তৈরি করে দেখবেন, খেতে ভীষণ ভালো হয়। কিভাবে বানাবো সঙ্গে থাকুন রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্যে।
বিরিয়ানি বানানোর জন্য প্রথমে বাড়িতে হোমমেড বিরিয়ানি মশলা তৈরি করে নেব। দিয়ে দেব 1 চামচ গোটা জিরে, 1 চামচ গোটা ধনে, দুটো তেজপাতা ছোট টুকরো করে দিয়েছি, আর একটা শুকনো লঙ্কা, অর্ধেক জায়ফল আর জয়িত্রী, দারচিনি, লবঙ্গ, এলাচ। শুকনো খোলায় মশলাটা ভেজে নেব, নিয়ে গুঁড়ো করে নেব। আপনারা চাইলে বাজার থেকে বিরিয়ানি মশলা কিনে নিয়েও করতে পারেন। মশলাটা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে ঠান্ডা করে নেব, তারপর গুঁড়ো করে নেব। এবার আমি বেরেস্তা ভেজে নেব। কড়াইয়ে সাদা তেল দিয়ে দিলাম, তেলটা একটু বেশি করেই দিতে হবে। তিনটে বড় বড় সাইজের পেঁয়াজ কেটে এরকম স্লাইস করে নিয়েছি। এবার এই পেঁয়াজটা ভেজে নেব বা বেরেস্তা করে নেব। বেরেস্তা হাই হিটে ভাজা যাবে না, মিডিয়াম টু লো ফ্লেমে আমি এই পেঁয়াজটা ভেজে নেব বা বেরেস্তা করে নেব। পেঁয়াজটা ভেজে নেওয়া হয়ে গেছে, এবার তুলে নেব। এভাবে ছড়িয়ে ঠান্ডা করতে দেব। টক দইয়ের মধ্যে বাড়িতে তৈরি করলাম যে বিরিয়ানি মশলা, সেই মশলা দিয়ে দেব। একটু পরে ব্যবহার করব। গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম, বেরেস্তা দিয়ে দিলাম। এবার ভালো করে মিশিয়ে নেব। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, কাশ্মীরি গুঁড়ো লঙ্কা দিয়ে দিলাম। আবারও ভালো করে মিশিয়ে নেব।
ভাতের জন্য জল বসিয়ে দিয়েছিলাম, জল গরম হয়ে গেছে। দিয়ে দিলাম দুটো তেজপাতা ছিঁড়ে আর দারচিনি, লবঙ্গ, এলাচ, লবণ 3 চামচ লবণ দিয়ে দিলাম, লেবুর রস দিয়ে দিলাম, মিশিয়ে দিলাম। ঢাকনা দিয়ে একটু ঢেকে দিলাম। বেরেস্তা ভাজা তেলের মধ্যেই গোটা জিরে, দারচিনি, লবঙ্গ, এলাচ ফোড়ন দিয়ে দিলাম। একবার একটু খুন্তি দিয়ে নাড়িয়ে নিলাম। এরপর তেলের মধ্যে মাংসের পিসগুলো দিয়ে দেব। মাংসটাকে হালকা করে ভেজে নিলাম। এরপর একে একে মশলা দিয়ে দেব। আদা রসুন একসঙ্গে বেটে রেখেছিলাম, দিয়ে দেব। দুটো শুকনো লঙ্কা, গোটা জিরে, গোটা ধনে বেটে রেখেছিলাম, দিয়ে দেব। এবার মাংসের সঙ্গে মশলাগুলো ভালো করে মিশিয়ে নেব। আপনারা চাইলে এখানে গুঁড়ো মশলাও যোগ করতে পারেন, যেমন জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। আমি সব মশলাগুলো বেটে দিয়েছি।
1.5 ঘন্টা আগে এই বাসমতি চালটা ভালো করে ধুয়ে আমি ভিজিয়ে রেখেছিলাম, এবার জলের মধ্যে দিয়ে দেবো।
জলের মধ্যে চাল দিয়ে দেব। চালটা দেওয়ার পর একটু মিশিয়ে দেব। এবার ঢাকনা দিয়ে আবার ঢেকে দিলাম। চালটা 90% মতন সিদ্ধ করে নেব। মশলাগুলো দেওয়ার পর মাংসটা কিছুক্ষণ এইভাবে রান্না করে নিলাম। আগে থেকে যে মিশ্রণটা রেডি করে রেখেছিলাম সেই মিশ্রণটা এবার দিয়ে দেব। মাংসের সঙ্গে ভালো করে মিশিয়ে দেব। এইভাবে কিছুক্ষণ মাংসটা রান্না করে নেব। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম মাংসটা সিদ্ধ হওয়ার জন্যে। কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে নিলাম। এবার লবণ দিয়ে দেব। স্বাদ অনুসারে অবশ্যই লবণ দিতে হবে। লবণ দেওয়ার পর মাংসের সঙ্গে ভালো করে মিশিয়ে দিলাম। আবারও ঢাকনা দিয়ে 5 মিনিট রান্না করে নেব। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, দিয়ে ফ্লেমটা লো করে দিলাম। ভাতটা হয়ে গেছে, নামিয়ে নেব। কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে নিলাম। এবার এই উপরের এই তেল একটু তুলে রাখবো, পরে ব্যবহার করব।
এই তেলটা আমি পরে ব্যবহার করব। মাংস সিদ্ধ হয়ে গেছে। এই সময় লবণ ঝালটা অবশ্যই টেস্ট করে দেখে নিতে পারেন। এবার গ্যাসটা অফ করে দেব, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো 5 মিনিট মতো। বিরিয়ানি বানানোর জন্য আমি লেয়ারটা তৈরি করব, সেই জন্যে কড়াইয়ের মধ্যে চিকেনটা দিয়ে দিলাম। আলু দিয়ে দেব। আমি আগে থেকেই আলুটা ভেজে সিদ্ধ করে নিয়েছিলাম। আলুর উপরে এভাবে একটু মাংসর গ্রেভি দিয়ে দিলাম। এবার ভাত দিয়ে দেব। আপনারা চাইলে লেয়ার করে সাজিয়ে অন্যভাবেও করতে পারেন। এটা একটু অন্য স্টাইলে তৈরি করছি। বেরেস্তা দিয়ে দেব, বিরিয়ানি মশলা দিয়ে দিলাম। এই মশলাটা কিন্তু বাড়িতেই তৈরি করে নিয়েছি। কেওড়া জল দিয়ে দিলাম 1 চামচ, গোলাপ জল দিয়ে দিলাম, মিঠা আতর দিয়ে দিলাম। যে তেলটা তুলে রেখেছিলাম সেই তেলটা এবার দিয়ে দেবো উপর থেকে। অরেঞ্জ ফুড কালার দুধের সাথে মিশিয়ে রেখেছিলাম, এবার দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এবার দমে বসিয়ে দেব। আগে আমি তাওয়া বসিয়ে রেখেছিলাম, তাওয়াটা গরম হয়ে গেছে। এবার কড়াইটা বসিয়ে দেব তার উপরে দিয়ে একদম লো ফ্লেমে 10 থেকে 12 মিনিট রেখে দেব। 10 মিনিট বিরিয়ানিটা রান্না করার পর আরও 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম। এবার পরিবেশন করে নেব। এবার ঘি দিয়ে দেব। ঘিটা শেষে দিলে গন্ধটা খুব সুন্দর হয়। এবার একটা থালার উপর তুলে নেব। একদম ঝরঝরা হয়েছে, গন্ধটাও খুব সুন্দর বেরিয়েছে এবং নিচে কিন্তু একটুও লেগে যায়নি।
দেখতেও খুব সুন্দর হয়েছে। শসা দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আপনারা আপনাদের পছন্দ মতন সাজিয়ে নেবেন। তৈরি হয়ে গেল খুব সহজভাবে বোম্বে স্টাইলের বিরিয়ানি।
খুব সহজভাবে তৈরি করে দেখালাম বোম্বে স্টাইলের স্পাইসি চিকেন বিরিয়ানি। রেসিপিটি কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। আর সাথে সাথে Swapna's Creation এ সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। একটা ছোট্ট লাইক করবেন আর অনেক অনেক শেয়ার করবেন। আজ আসি, আবার ফিরে আসব নতুন নতুন রেসিপি নিয়ে।